আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন মডেলের আরেকটি সোফা। সোফাটি যদিও হেডফোন সোফা বলে থাকি আমরা। তো যাই হোক, এই সোফার যে পায়াটি দেখতেছেন, পায়াটা দুই ইঞ্চি মোটা এবং হাতাটা হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি কাঠ কেটে এবং মোটা কাঠ থেকে হাতাটা দেওয়া সাড়ে তিন ইঞ্চি মোটা। অন্য অন্য কাঠে আমরা তিন ইঞ্চি দিয়ে থাকি। এবং এই ব্যান্ডগুলোতে আমরা এবার পিতলের কাজ করি নাই, ব্যবহার করি নাই, এই কারণে পিতলের কাজ করি নাই। সোফাটা আমার অর্ডারই, এই ভাই পিতল ছাড়া নিবে, তো এই জন্য যাই হোক ওনার জন্য পিতল ছাড়াই আমি তৈরি করেছি। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। তো আমাদের যে লেকারের মানগুলো, এগুলো আসলে আপনাদের ক্যামেরায় জানি না কতটুকু আমি ফুটিয়ে তুলে দেখাতে পারতেছি। আমি আসলে লেকারের মানটা খুবই উন্নত মানে। তো আমাদের যে কাঠের ফাইবারটা দেখেন, প্রত্যেকটা চিটাগং সেগুন কাঠের ফাইবার যদি না থাকে আসলে এটা কোনো চিটাগং সেগুন কাঠই না, এটা কোনো চিটাগং সেগুন কাঠই না। আসলে আমরা সবসময় চেষ্টা করি যে মোটামুটি একশো পার্সেন্ট না পারলেও মানে হয়তো নব্বই পার্সেন্ট হলেও ভালো মানের কাঠ দেওয়ার, কারণ একশো পার্সেন্ট শাড়ি কাঠ আসলে আমরা দিতে পারি না, আমরা বললেও দিতে পারি না। এই জন্য যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিতে গেলে এক সেট সোফার দাম হবে সর্বপূর্ণ সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো আপনাদের এত সুন্দর এক set sofa two two one এবং সাথে একটি গ্লাস টপ টেবিল থাকবে, গ্লাসটি থাকবে টেন মিলি মোটা, দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়। এত সুন্দর এক সেট সোফা আপনারা আমার থেকে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সরাসরি আমার ফ্যাক্টরি ভিজিট করে কিনতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছে তারা আমার স্ক্রিনে নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, তারা এই হোয়াটসঅ্যাপে দেখে আপনারা আমার থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।